বর্গজ অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত ১৪টি ইসলামিক নাম ও অর্থসহ। জান্নাত, জান্নাত অর্থ বেহেশত। জামিলা, জামিলা নামের অর্থ সুন্দরী। জাওহারা, জাওহারা নামের অর্থ মূল্যবান পাথর। জুই, জুই নামের অর্থ, জুই একটি ফুলের নাম। জাকিয়া, জাকিয়া নামের অর্থ পবিত্র। জারিন, জারিন নামের অর্থ সোনালি। জাসিমা, জাসিমা নামের অর্থ বিরাট আকার। জসমিন, জসমিন একটি ফুলের নাম। জয়নাব, জয়নাব অর্থ সুগন্ধিযুক্ত ফুল। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের একটি মেয়ের নাম ছিল জয়নাব। জহুরা, জহুরা অর্থ সৌন্দর্য। জুবাইদা, জুবাইদা নামের অর্থ আল্লাহ ভীরু। জামিলা খাতুন, জামিলা খাতুন নামের অর্থ সুন্দরী মহিলা। জামিরা, জামিরা নামের অর্থ বুদ্ধিমতী। জারিফা, জারিফা নামের অর্থ মেধাবী, বুদ্ধিমতী।